এবার আমার বোন এসে আমাদের বাড়িতে তিন চার দিন মতো ছিল। তো লাস্ট যেদিন ও বাড়িতে যাবে সেই দিন বলল যে দিদি আজ তো আমি বাড়িতে যাব, তো তোদের গাছে তো ড্রাগন ফল পুরো পেকে গেছে। আর পেকে গেছে কি বলবো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এত পেকে গেছে যে মিডিল দিয়ে এমনি ফেটে গেছে। ওটা না এমনিতে পড়ে যেত না, কিন্তু অন্য ফল হলে হয়তো পড়ে যেত, এতটাই পেকে গেছে, পুরো হাত দিতে না দিতে উঠে চলে আসছে, এতটা পরিমাণ মানে নরম হয়ে গেছে। আর দেখো এই দেখো, বুঝতে পারছো মাঝখান দিয়ে পুরো ফেটে গেছে। আর আগে তো অনেকবারই গাছ দিয়ে তুলে খাওয়া হয়েছে পাকা ড্রাগন, বাট কখনোই মাখা করা হয়নি। তাই আজকে ভাবছিলাম একটু মাখা করব। আর এই মাখা করার আইডিয়াটা কিন্তু আমার বোনেরই ছিল। এই লাস্ট গাছের দুটো ফল হয়েছে, আর হয়তো হবে না, যেহেতু এখন মনে হচ্ছে আর সিজন নেই। তো একটা রেখে দিয়েছিলাম আর একটা পেরে নিয়েছিলাম। আর দেখো পেরে ঠেরে ও আবার একটু ছাদে মানে একটু গাছগাছালিগুলো ঘুরে ঘুরে দেখছিল। আর আমরা একটু হলুদ গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি, এত দারুণ হলুদ হয়েছে। ওই ক্রেটটা যেদিন আমি পুরো ঢালবো, হলুদগুলো পুরো আলাদা করবো, সেই দিন আমি একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর বোনকে আজকে বলছিলাম দেখ একটা তোল গাছ দিয়ে তুলে আমাকে একটু দেখা। ও আমার কথা মতো একটা যাই হোক করে টেনে তুললো, যেহেতু হলুদ গাছের গোড়াটা না অনেক শক্ত হয়, মাটিটা পুরো টাইট হয়েছিল। তো যাই হোক করে টেনে তুলেছে, তুলে দেখো আমাকে বলছে যে দেখ তোকে আমি রিভিউ দেখাবো। হলুদটা কাটলো, কেটে নিজের হাতেই অ্যাপ্লাই করলো। আর হাতে মানে একটু ঘষে নেওয়ার পরে দারুণ একটা কাঁচা হলুদের স্মেল বার হচ্ছিলো, এত দারুণ লাগছিল স্মেলটা। তো আমার বোন বলছে যে দিদি আমি তো বাড়ি যাব, তুই কয়েকটা হলুদ তোল আর আমি কয়েকটা বাড়ি নিয়ে যাব, তুই কয়েকটা রেখে দিবি, রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিতে বলছে, মানে রান্নায় দেওয়ার কথা। আর ও নিয়ে যাবে, ও বলছে আমি সকালে উঠে মানে খালি পেটে একটা করে খাবো। আমি বলি তুই ওরকম কত কী বলিস, আর আজকে তুলিস না, কারণ ও তুলতে গেলে এখন অনেক ঝামেলা আছে, সব এক গাদা মাটি বার করতে হবে, ভাঙতে হবে, ক্রেট আলাদা করতে হবে। তো বাদ দে, আজকে এটা করবি বলছিস, এই মাখাটা কর, একদিনে চাপ নিস না, নেক্সট টাইম আবার যখন আসবি তখন ওটার আবার একটা কিছু ব্যবস্থা করব, ওটা এখন আছে থাক। তো দেখো এখানে নিয়ে নিয়েছে। আর এই লেবুটা কিন্তু আমরা ভেবেছিলাম পরে মাখা করব, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা মাখিয়ে খাবো, কিন্তু পরে আর ওটা করিনি, ভাবলাম এতেও একটু দেই, আর পরে যদি মনে হয় তাহলে আর একটা ছিল বাড়িতে লেবু, সেটা মাখা করে খাবো। তো ওটাকেও কেটে নিয়েছিলাম। আর এখানে দেখো ফার্স্টে ড্রাগন ফলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে। আমি বললাম একটু বড় বড় করে কাট, ও আমাকে বলছে কি যে না আমি একটা ভিডিওতে দেখেছি যে এরকম ছোট ছোট করে হালকা হালকা জুসি জুসি ভাব থাকবে। তারপরে মশলাগুলো এক এক করে দিয়ে দিল। মশলাতে বেশি কিছুই দিইনি, একটু হালকা সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, যেহেতু বাড়িতে বিট লবণ ছিল না, বিট লবণটা থাকলে একটু ভালো হতো। আর হালকা আমরা একটা মশলা মিক্সড করা ছিল, ওটা আমরা অ্যাড করেছিলাম। আর দেখো মাখিয়ে নিচ্ছি, হাতটা দেখেছো কেমন লাল লাল হয়ে গেছে, কি বলবো এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার মানে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে যে এখন পেলে ভালো হতো, এত টেস্টি ছিল। আমি কিন্তু আগে কখনো ড্রাগন মাখা খাইনি, নর্মালি এমনি খেয়েছি।
বাট মাখা করে খাইনি। আর একটু লেবু টেবু দিয়েছিলাম, দুটো তিনটে জিনিস অ্যাড করেই যে এত টেস্টফুল হবে আমি ভাবতেই পারিনি। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছিল। বসে বসে খেয়ে এবার একটু ভাবলাম ঘুরে ঘুরে খাই। তো ছাদে একটু এমাথা ওমাথা করছিলাম আর একটু ঘুরে ঘুরে খাচ্ছি। আর আমার বোন আবার বলছে একটু রিভিউ দে, তো আমি দেখো কেমন রিভিউ দিচ্ছি, জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা একবার মাখিয়ে কিন্তু খেয়ে ট্রাই করে আমাকে বলো কেমন হয়েছে। কিন্তু এটা খাওয়ার পরে না ভাবছিলাম লেবুটা মাখা করবো, ওটা আর মাখা করে খাইনি। এটা খেয়েই আমরা তাড়াহুড়ো করে নিচে গিয়ে ও আবার রেডি হলো। তো এই করতে করতেই আমাদের পুরো একদম সন্ধ্যা মতো হয়ে এসেছিলো। এখন অনেকটা আলো মনে হচ্ছে, বাট কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে এসেছিলো। তো তাড়াহুড়ো করে নিচে এসে আবার রেডি হতে লাগলো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও কিন্তু।